একের ভিতরে দুই, টু ইন ওয়ান, ওই যে বলে না এক ঢিলে দুই পাখি শিকার করা, সেরকম কাজই আজকে করেছি। একটা সেই কাজটা করে একটা ডেজার্ট তৈরি করেছি এবং এটা আপনাদের মাঝে শেয়ার করতে আসছি। আসসালামু আলাইকুম। যারা যারা ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। প্রথমে আমি পাউরুটি নিয়ে নিয়েছি কয় পিস, এটা নিয়ে একটা ট্রায়াঙ্গেল শেপে এটা কেটে নিয়েছি। ট্রায়াঙ্গেল শেপ করতে যে একটু কষ্ট হয়েছিল, বাসার ছুরি দিয়ে কাটতে একটু ঝামেলাই হয়। তারপরে এই রুটিগুলো এক সাইডে কেটে নিয়ে সবগুলো রুটি ট্রায়াঙ্গেল শেপ করে এই যে এভাবে ট্রায়াঙ্গেল শেপ করে রেখে দিয়েছি। তারপরে একটা প্যানে প্যানে তেল গরম করে তার মধ্যে দুই চামচ ঘি অ্যাড করে দিয়েছি। আপনি চাইলে বাটারও দিতে পারেন, আমি একটু ফ্লেভারের জন্য ঘি অ্যাড করেছি। তার মধ্যে এই রুটিগুলো আমি সুন্দর করে ভেজে নিব। ভাজাটা এমন হবে একটু যখন গোল্ডেন কালার হয়ে যাবে ভাজাটা উঠিয়ে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। ভাজানো হয়ে গেলে এক সাইডে ভাজানো হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে তার মধ্যে একটা পাত্রে আমি চার চামচ দুধ আর তিন চামচ চিনি নিয়ে এক চিমটি লবণ দিয়ে এক কাপ পানি দিয়ে লিকুইড দুধ একটা করে নিয়েছি এবং সেটা আমি একটু ভালো তো ভালো করে দুই তিনবার বলক তুলে নিব। বলক তুলে বলক তোলা হয়ে গেলে এই যে যে বললাম একের ভিতরে দুই বা এক ঢিলে দুই শিকার, সেটা হচ্ছে গতকালকের যে পুলি পিঠার শিরাটা ছিল, তো আমাদের পিঠা ছিল তুলনায় শিরাটা বেশি ছিল এবং সেটা একটা ঘন লাবড়ির মতো হয়ে গেছে, মলায়ের মতো। সেই লাবড়িটাই রেখে দিয়েছিলাম, বেঁচে গিয়েছিলো, ওইটাই মিক্স করে নিব দুধের সাথে ভালো করে। দেখা যাবে ওইটারও একটা ফ্লেভার আসতেছে, আর এখন যে দুধটা দিয়েছি সেটা দিয়েও একটা ঘনত্ব চলে আসবে এবং সেটা একদম একটু এই যে দেখেন এই এই আন্দাজেই ঘনত্বটা রাখতে হবে। দুই তিনটা বলক তুলে একটু ঠান্ডা করে তারপরে এই রুটিগুলো একটা সার্ভিং ডিশে ভালো করে বিছিয়ে আপনি যেভাবে চান সেভাবেই রাখতে পারেন। আমি এভাবে রেখেছি, রেখে তার মধ্যে ওই দুধের শিরাটা সুন্দর করে ঢেলে দিব। তারপরে এর মধ্যে বাদাম কুচি দিয়ে গার্নিশ করে রেফ্রিজারেটরে আধা ঘন্টা রাখেন, রেখে একটু ঠান্ডা করে পরিবেশন করুন। এতটাই মজার হয়েছে এটা, আপনি খেলে এটা বারবার খেতে চাইবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো বারবার খেতে চাইবেন।